এ ভুদা কি খানকি ছেলে মাছ বলতা লে ওরা এক ঘন্টা ধরে ফুটিয়ে বসে আছি একটা বাল উঠলো না খাবে খাবে একটু ধরি বল শখ হবে বালের মাছ ধরতে না এসে ক্লাবে বসে তাস খেলেও কাজে এই রে ফুটো এটা কিন্তু তুই ঠিক বলেছিস চল ফালতু লোকের পুকুরে ছিপ ফেলে লোকের ক্ষতি না করে ক্লাবের দিকে যাই এক চুদা দানি মানি তোর কি দাড়ি থাকতে সেটা চলছে নাকি বাল করতে কি এখানে এতক্ষন ধরে মশা কামড় খাচ্ছি মাথা ধরে যাবো না তোকে যে কাজটা করতে বলেছি এটা মন্দি কর ভালো করে জানি খেয়াল এই পটুদা পুকুরের মালিক আছে তো পালাও এই দিকে আসছে পটুদা তাড়াতাড়ি পালাও ধরতে পারলে কিন্তু কেন এই কে মাছ ধরতিস না চালা খান কি ছেলে গেল লুকিয়ে আমার পুকুরে ছিপ ফেলে মার করছিল একটু জন্য পালিয়ে গেল একবার বাঘে পাই এই ছিপ ওদের শাটের মধ্যে ঢুকিয়ে পুরো পাড়া ঘুরাবো এই বাড়া যদি একবার ধরতে পারতো না সাতটার থেকে ছাল তুলে রোদে শুকাতো হ্যাঁ তাজা বলেছিস মালটা মোহাম না এ এক ঘন্টায় মশার চোদন কি একটা মাছ তুললাম এ সেই মাছটাও ফেলে চলে আসতে গেলো তবে তুমি যাই বল না কেন পলটু দা মাছটা কিন্তু সেই বড় ছিল হ্যাঁ তা ঠিকই বলেছিস মাছগুলো বেশ বড়ই আছে ওই সব মাছ ছিপ দিয়ে হবে না বুঝলি এ বারা জাল ফেলতে হবে এই ধরবি ধরবি এই খ্যাপলাচের ব্যবস্থা আমি করতে পারবো বারে একবার বল না জাল নিয়ে এসে এক্ষুনি কি পুরো পুকুর ফাকা করে দেবো এই তুই কি ভারা খ্যাঁচা নাকি পুকুরের মালিক ধনা ভোধান বল হয়তো এখনো আমাদের খুঁজে বেরোচ্ছে তারপর এখন আবার খেপলা জাল নিয়ে কি চতুন খাবো নাকি হ্যাঁ এখন গেলে হবে না আমাদের সুযোগ বুঝে প্ল্যান করে তারপরে একদিন যেতে হবে যা করতে হবে পুরো নিঃশব্দে করতে হবে তাই এইখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে ক্লাবে চ বাকি প্ল্যানটা ক্লাবে করবো

আরে বাবা গিন্নি ফাটা যা করছে করুক না আমার তো ভালোই লাগছে ও রোজনে আমার কিছু হবে না তুমি চিন্তা করো না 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 দুম করে যদি একে বিপদ হয়ে যায় তখন কি হবে তুই দাদুর ওপর থেকে এখনি নাম ফাটা হ্যাঁ ভাই নামি আমাকে আগে একটাকে দাও তারপর নাম বহ নেমে যাও দাদু ভাই দিদুন ভয় পাতে যখন তুমি নেমে যাও আগে একটাকে দাও তারপর নাম বহ আরে বাবা দেবখানি তুমি নামো আগে টাকা দিবার টাকা নামবো আরে তুমি না নামলে আমি দেবো কি করে আগে নামো তারপর দেখছি এ বললাম ভাবলাম ঘরে বসে কিছু তাকে ইনকাম করবো তুমি যাও আমার ওই প্যান্টের পকেট থেকে একটাকে নিয়ে নাও গিয়ে দেখ মেন কতটা হলো ধনার পুকুরের গার্মেটে দিতে হবে বুঝলি কিন্তু এর জন্য আমাদের একটা স্যাঁডা ভাঙা প্ল্যান করতে হবে না হলে ধরা পড়লেই চোতন অত বড় চোর মদন না মাছ ফুয়া মারতে হবে এটাই হলো আসল কথা সেগু মানে মাছ চাইলে দেবে না চুরি করতে গেলে তারা করবে ওর গাড় তো আমি মারবোই তবে তুমি যাই বলো না কেন পণ্ডিত দা মাছগুলো সাইজ কিন্তু সেরা আমরা যদি কোনোভাবে মাছগুলোকে একবার ঝেপে বেঁচে দিতে পারি না প্রচুর টাকা আরে ওই জন্যই তো চুরিটা করবো মাছগুলো বেঁচে দিয়ে যা টাকা হবে কিন্তু পোল্ট্রি এর জন্য আবার কোন ঝামেলা টামেলে হবে না তো দেখ আমি আগের থেকে বলে দিচ্ছি কোনো ঝামেলা হলে কিন্তু আমি নেই গো ঝামেলার ভিতরে নেই কিন্তু টাকা ভাগ করে নেওয়ার আছে তোকে আমরা এই জন্য আমি বারবার বলেছিলাম এইসব বা ডাকিস না পরে দুম করে একটা বিপদে পড়লে দেখবি চোদ্দা ঠিক সাইডে কেটে পড়েছে আরে আমি কি থরি ওকে রাখতে চাই নাকি পাবলিকের ডিমান্ড ফটকে রাখতে হবে আমি কি বাল ছিঁড়বো ওইসব কথা বাদ দে এবার আমি কি বলছি তা মন্দি শোন ফুটো তুই আজকের থেকে একটু ধনার বাড়ি আশেপাশে ঘুর ঘুর করবি বুঝলি শুধু খেয়াল রাখবি কোন সময় ধনা বাড়ির থেকে বেরোয় সেই ফাঁকেই আমরা সবাই মিলে গিয়ে ওর পুকুরে জাল ফেলে সব মাছের পুঙ্গা মেরে দেবো কিন্তু পোল্টুটা ধনার তো বউ আছে ওর বউ যদি কোনোভাবে আটকাতে আসে মা শোনো আজ রাতের জন্যে আমি একটু শহরে যাচ্ছি রাতে শোয়ার আগে চারিপাশে দরজা জ্বালা দিয়ে তারপরে শোবে এখন দিনকাল যা পড়েছে কাউকেই বিশ্বাস নেই শহর থেকে কিছু জিনিসপত্র নিয়ে কালকে সকালের মধ্যে আমি ফিরে আসব। ততক্ষণে বাড়ি ফাঁকা রেখে কোথাও যাবে না আশেপাশে কয়েকটা চোরের আমদানি হয়েছে আর হ্যাঁ পুকুরের দিকটায় মাঝে মাঝে গিয়ে একটু খেয়াল রেখো তো কিছু সেগো মানি বেশ কয়েকদিন ধরে আমার পুকুরের মাছগুলো পুঙা মারছে দেখো কোনো ভাবে যেন আবার ফাঁক তালে এসে আমার মাছগুলো না নিয়ে যায় হ্যাঁ তুমি নিশ্চিন্তে যাও এই দিকটা আমি দেখে নেবো আচ্ছা ঠিক আছে তাহলে আসি সাবধানে থেকো বুঝলা

কি রে? বাড়া তোরকি বাড়িতে কোনো কাজ নেই নাকি? বোদা একটু আগে তো ক্লাপ্তি থেকে বাড়িতে আসলাম। আবার এখন কি? আরে চল না। তোরা ক্লাপ্তি কে বাড়ি এসেছিল পরে আমি ধনা কে লক করেcadherin আর বাড়ির দিকে গেছিলাম। এই ধনার বাড়ি ওদিকে গেছিলিস? তারপর তারপর আর কি? এই বাড়া একটা ভালো খবর আছে। ধনা বড় একটা কাজের করতে নেই শহরের দিকে গেছে। আজ রাতে নাকি আবার বাড়ি ফিরবে না। এ কি? সত্যি? এই ধনা বাড়ি নেই? হ্যাঁ তা না এটা কি বলছিস? এটাই কিন্তু বাড়া একটা সেটাফাঙ্গ বুঝু। এর পরে কিন্তু এরকম সুযোগ পাবি না বলে দিলাম। তুই এখনই যা ল্যাংচার ফোটকে কি খবর দে আর ওদেরকে গিয়ে বল একটা খ্যাপলা জাল আর একটা বড় হাড়ির ব্যবস্থা করতে ল্যাওরা যেভাবেই হোক আজ রাতের মধ্যে ধনার পুকুরে সব মাছ পুঙ্গা মারতেই হবে আচ্ছা ঠিক আছে তুইও রেডি হয়ে যা আমি ল্যাংচার ফোটকে গিয়ে বলছি কি বলেন চল বাড়া যে যাই করিস না কেন কোনো শব্দ করবি না কিন্তু চুপচাপ যাবো নদীতে জাল ফেলে দিয়ে অসরে গার মেরে বেরিয়ে যাব আমাদের এটা ভুললে হবে না ধনার বউ কিন্তু ঘরে আছে দেখতে পারলেই কেলেঙ্কারি হয়ে যাবে এ বলছি ধনার বউ চেনা জেগে আছে একবার দেখে নিলে হতো না হ্যাঁ তা তো ঠিকই বলেছিস এটাও তো একবার দেখা উচিত চল তো একবার সবাই মিলে টুক করে দেখে আসি আরে ভোদার বল যা করবি তাড়াতাড়ি কর আমার মাথার উপর তো হাড়ির চোদনে ব্যথা হয়ে গেল তুই গার মারাতে হাড়িটা মাথার উপরে গেছিস কেন নিচে পটুদা আমি বলি কি ফোটকে হাড়ি হুড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে থাক চলো আমরা তিনজনকে দেখে আসি হ্যাঁ ওটাই ঠিক হবে চল কি হলো পটুদা ওইভাবে চুপ করে বসে বলে কেন এ ভাড়া চুরি করতে এসে এসব আমি কি দেখে ফেললাম রে এ মারি মাঝি এ মাঝ করে এসব আমি দেখে ফেলবো এই আমি আশা করিনি এ মু ঘরের ভিতরে তো র্যান্ডম লাগা লাগিছে আরে কি দেখি কি আমাকে তো খুলে বলবি নাকি বোধ কি এমন দেখলি যেমন চুদু হয়ে বসে বললি আরে ধনা বাড়িনি আর এই সুযোগে ধনার বউ ঘরে ভাতা ঢুকেছে রে এই ভোদার বাল মাছ করে ঘরের ভিতরে লাগা লাগি চলছে আমার মাথায় একটা সেটা প্ল্যান এসছে রে কি প্ল্যান এই সব দেখার পরে আবার তোর কি প্ল্যান আসলো এ বাড়া এবার লুকিয়ে লুকি চুরি করবো না এবার ধনার বউকে সব বলে চুরি করবো এই লাগা লাগি দেখার পর কি তোর মাথা পুরো খেঁচে গেছে নাকি কি করতে তো খুলে বলতো কি করতে চাই সেটা কাল সকালে ধনার পর ঘুম থেকে পরে দেখতে পাবি ও তোমরা এ নমস্কার মোদি রাতের খেলাটা শেষ হয়েছে হ্যাঁ রাতের খেলা মানে আর তোমরা কারা হ্যাঁ আসলে মোদি আমরা বললাম কি চোর বুঝলা তোমরা এಲ್ಲও তোমার বাড়ির পিছনে যে পুকুরটা আছে না ওই পুকুরে সব মাছ গ্যার মারতেছি কেন তোমরা সেই চোর কথা আমার বড় আমাকে বলেছিল আরে সেই বাড়ির চোর যাদের কথা তোমার বড় তোমাকে বলেছিল আমরা এখন সবাই মিলে তোমার পুকুরে খেপলা জল ফেলে তোমার পুকুরে সব মাছের পোঙামার বুঝলা তুমি বাল কিছু দেখোনি আর কিছু শোনোনি যাও টুককুড়ে আবার কি ঘুমিয়ে পড়ोगे তোমাদের এত বড় সাহস তোমরা আমার সামনে আমার পুকুরে মাছ চুরি করার কথা বলছো দাঁড়াও না একটু পরে আমার স্বামী বাড়িতে ফিরবে তখন আমার স্বামীকে সব বলে দেব আরে চদন বৌদি সারা রাত করে চুরি মেন বড় গলা ধনা বাড়িতে না থাকলে তুমি যে রাতের অন্ধকারে ঘরের ভিতরে ভাতা ঢুকি পক পক করো সেটা কি ধনা জানে হ্যাঁ এই দেখো আমরা কিন্তু মহাবার ধনা কিন্তু জানুক বা না আমরা কিন্তু সবই জানি আর তুমি কাল রাতে বেলায় ওই পাড়ায় খগেন সাথে কি করছিলে সেটাও আমরা দেখেছি যদি আমাদের মাছ ধরার কথা তুমি ধনার কাছে বলো তাহলে কিন্তু কাল রাতে তোমার লকপকের কথা আমরা ধনার কাছে কি বলে দেবো হ্যাঁ আর তখন বুঝবা চোদল কাকে বলে এই চরে মারা গেল আর কোনো ভয় নেই সকাল থাকতে থাকতে মাছ গুলোর কি বলছো বৌমা ফুটো কালকে সারাত বাড়ি আসেনি হ্যাঁ তা নয় তো কি আমি কি আপনাকে মিথ্যে বলছি আপনার ছেলে মাঝে মাঝে রাতে মেলে বাড়ি ফেরে না আপনি কি ওর কোনো খোঁজ রাখেন কোথায় যায় কি করে আমাকে কিচ্ছু বলে না আমি যখনই কিছু জানতে চাই তখনই আমাকে খিস্তি পারে যখন ইচ্ছা হয় বাড়িতে আসে আবার যখন ইচ্ছা হয় বাড়িতে আসে না আর আপনি সব দেখেও কিছু বলেন না আপনার আশকারা পেয়ে পেয়ে আজকেও এতবার মেরেছে আপনি জানেন কিন্তু বৌমা আমি কি বলি বলো তো ছোটবেলা থেকেই ফুটো ওই রকম কারোর কথাই শোনে না কিন্তু এখন তো আদ্যা আমরা পাটা হয়ে গেছে এখন কি আমার কথা শুনবে তাই বলে কি আপনিও কিছু বলবেন না দেখুন বাবা আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি আপনার ছেলে এরকম করতে থাকলে কিন্তু আমি এই সংসার করবো না আরে বৌমা তুমি অত খে যাচ্ছ কেন আচ্ছা দাঁড়াও তুমি অত চিন্তা না আজকে ফুটো একবার বাড়িতে আসুক তারপরে আমি দেখছি ওর কি করতে হয় আমিও পড়েছি আর এক জেলায় এ সংসার দেখবো না ছেলে দেখবো কিছুই তো বুঝিনা আজ একবার আর ওকে বাড়িতে আসতে দাও তারপরে আমিও দেখাবো এই নানটুকু জিনিস বাড়া সহ্যেরও তো একটা লিমিট আছে দেখি আজ বাড়া সব লিমিট ভেঙে গেছে চালাম আগে বাড়িতে বসে বসে কি বার ছি একটা রাতের জন্য আমি বাড়ির থেকে বেড়েছি আর এইদিকে আমার লাখ টাকার পুকুর ফাঁকা হয়ে গেল আমি বাড়িতে না থাকলে কি ঘরে বসে বালছিস নাকি যে কোনো কিছু খেয়াল রাখিস না আমি সত্যি বারছি কে আমি করে সময় বুঝতেই নি যে পুকুরের ম্যাটগুলো চুরি হয়ে গেছে বুঝতে পারলে কি আমি কিছু করতাম টাইম না এতই ভালো তা বুঝবি কি করে শাটার ভেতরে তো বেগুন ঢুকে বসে তুলি দাঁড়া যাওয়াটা আগে বার করে বলে গেলাম একটু কুকুরের দিকে খেয়াল রাখতে আর একটা রাত যেতে না আমার পুকুরে সব মাছ গাড় মেরে দিল যে সরে বাচ্চা আমার পুকুরের মাছ গাড় মেরেছে তাকে যদি একবার হাতের কাছে পাই না ধনা আরে ধনা এই কই রে বাড়িতে আছিস নাকি আরে এই তো ধনা আমি তো ভাবলাম তুমি বাড়িতে নেই কেন আমাকে দেখি কাজ বলছি তুমি কি তোমার পুকুরের মাছগুলো বেঁচে দিয়েছো নাকি আর পুকুর পুকুরে কি আর কিছু আছে সবই তো পুঙ্গা মারা সারা কেন পুকুরের মাছ দিয়ে কি হবে আরে আমি কেবল বাজারে ওদিক থেকেই আসছিলাম দেখলাম কতগুলো ছোকরা এখানে মাছ নিয়ে বিক্রি করতেছে এখন এই গ্রামে তুমি ছাড়া তো মাছ বসে না তাই ভাবলাম তুমি হয়তো ওদের কাছে মাছ বাইচে দিস দুই তিন জন ছেলে বাজারে হাড়ি ভরে মাছ বিক্রি করছে এই মাছ মাছ মাছ

এই দেখি তোদের হাড়িটা খোল তো দেখি কেমন টাটকা মাছ কেন ভূতের মাল তুমি কি মাছ নেবো নাকি মাছ নেবো নাকি নেবো না সেটা পরে দেখছি আগে হাড়িটা খোল দেখবো

ভোঁদারবালা আমি গারে কম পাই ফেলে এত কষ্ট করে ব্যবসা করছি আর তুমি কেছাল করছো হে কি রে বল এই মেরেতে আমার পুকুর থেকে মাছ garlands এখন বাজারে এসে ব্যবসা মারাচ্ছ আমি